হ্যালো সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম নতুন দিনে নতুন আরও একটা ভ্লগে। আর আজকে হচ্ছে বুধবার, আর আমাদের এখানে মানে দত্তপুকুরে আজ হচ্ছে হাটবার। তো ইচ্ছে আছে বিকেলবেলা হাটে যাব, তো দেখা যাক কী হয় কি হয় না। তাই ভাবলাম আজকে সকাল সকাল সব কাজ গুছিয়ে নিই। আর সকাল সকাল সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমার নিজের ওয়েটটা ঠিক করা। অনেক সময় যেন তো এটা হয়, যেহেতু সকাল সকাল দোকানে চলে যাই, তাই সকাল সকাল আর কি বিছানাটা গুছানো হয় না, একটু লেট হয়ে যায়। বাট কী আর করা যাবে, সেই বিছানা তুলতে তুলতে অনেক সময় দশটা সাড়ে দশটা এরকম বেজে যায়, কারণ দোকান থেকে আসতে আসতে এরকম লেট হয়। মাঝখানে যদি একটু সুযোগ পাই তাহলে ঘরে এসে আমি গুছিয়ে তারপর আবার দোকানে যাই, কারণ সকাল টাইমটা একটু লোক থাকে আর দোকানেও গোছাতে হয়, কারণ দোকান গোছাতে অনেক সময় লাগে, প্রায় এক ঘন্টা আধ ঘন্টার মতো আমার সময় লাগে। তারপরে এসে বিছানা গুছিয়ে বাসি ঘর কখনো সকাল সকাল কিংবা আটটা নটার মধ্যে এরকম ক্লিন করি, কী করা যাবে। মা আসে এই সাড়ে আটটা আটটার সময়, মার তো একেবারেই সময় হয় না, তো মা যদি আসে আটটা সাড়ে আটটার মধ্যে তখনই একটু সময় পাই। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার জন্য সমস্ত কাজ ঠিক টাইম মতোই হয়ে গেছে। আর সেই রকমভাবে লেটও হয়নি, যেহেতু বিকেলবেলা একটু বাজারের দিকে যেতে হবে, তাই আর কি সমস্ত কাজ তাড়াতাড়ি টাইমের মধ্যেই করার চেষ্টা করছি। আর এখন দোকান থেকে এসে আমার মা বলছে এক কাজ কর, কয়েকটা চিংড়ি মাছ নিয়ে এসেছি, সেইগুলোকে কিছু একটা কর। আর এই চিংড়ি মাছ বাবা খাবে বলে সেই কবে নিয়ে এসেছে। আর এই দু তিন দিন ধরে আমরা শুধু নিরামিষ খাচ্ছি। নিরামিষ বলতে মাছ রয়েছে, বাট হয় না অনেক সময় লাউ কুমড়ো কিংবা হচ্ছে গিয়ে পুঁই শাক রান্না করলে একটু চিংড়ি মাছ দিলে ভালো হয়, বাট আনাও হয় না ফ্রিজ থেকে, তাই খাওয়াও হয় না। তো প্রায় আমার বাবা যতটার মতো চিংড়ি মাছ এনেছিল তার হাফেরও হাফ আর কি মা ছাড়িয়ে রেখেছিল, সেইগুলো ফ্রিজ থেকে বের করে ভাবছি চিংড়ি মাছের একটা সদ্গতি করা যাক, তো সেটাই আর কি প্রচেষ্টা করছি। তো হাফ আমি স্নান করার আগে ভেজে রেখেছিলাম, তারপরে কি মনে হলো যে না একটুখানি চিংড়ি মাছের মালাইকারি করি। প্রথমে ভেবেছিলাম জানো তো যে চিংড়ি মাছ দিয়ে আর বাড়িতে বেগুন আছে, তারপরে কয়েকটা সবজি দিয়ে একটু কলা পাতায় ভালো করে আর কি হয় না পাতুরি টাইপের বানাবো, কিন্তু আনফর্চুনেটলি সেটা হলো না, কারণ টাইমে একটু ব্যাপার আছে, কারণ রান্না করতে গেলে অনেক সময় লাগবে। ইভেন আমাদের বাড়িতে এখন আমি, মা আর বাবা থাকি, বাবা যেহেতু কাজে যায়, তো মা আর আমি থাকি, তো আমার আর মার উপর অনেকটা চাপ পড়ে যায় দোকানে বসা, তারপরে মা তো গরু ঘরের তো সবসময় থাকে, গরুকে নিয়ে ব্যস্ত, ইভেন ঘর গোছানো তো একেবারেই টাইম হয় না।
তো যাই হোক, দুপুরবেলা টাইম পেয়েছি যতটুকু, তাই ভাবলাম শর্ট টাইমের মধ্যে চিংড়ি মাছের মালাইকারি বানাই। বাট আজকে মালাইকারি বানাতে গিয়ে এত বাজে একটা ব্যাপার হয়েছে যে কী বলবো। হয় না মাঝে মাঝে চটজলদির কাজ করতে গিয়ে যেটা হয় আর কি। আমি জানি ভালোভাবে মালাইকারি রেসিপি, যে নারকেলের দুধটা বের করে দিতে হয়, বাট সেটাও জানো তো প্রথমে দিয়েছি, তারপরে কি মনে হলো যে এক্সট্রা নারকেলগুলো ছিবড়াটা থাকে সেটাও আমি দিয়ে দিয়েছি। আর আজকের এই রেসিপিটা খেতে মানে চিংড়ি মাছের মালাইকারি খেতে এত বাজে হয়েছে কি বলবো আর। মালাইকারি তো হয়নি, নারকেল চিংড়ি হয়ে গেছে, তাও ভাজা। আজকের মতো অখাদ্য রান্না আমার জীবনে আমি মনে হয় করিনি। আমি খুব একটা রান্না পারি না ঠিকই, কিন্তু তবুও যা রান্না করি অ্যাট লাস্ট ফার্স্ট টাইম হোক বা যখনই রান্না করি ঠিকঠাক হয়, অ্যাট লাস্ট টেস্টি হয়। কিন্তু আজকে যে রান্নাটা করেছি আমার নিজেরই কেন জানি না খেতে ইচ্ছে করছিল না। বাট কী করবো, অতটা জিনিস নষ্ট করবো, খেয়ে তো নিতে হবে। আর চিংড়ি মাছটা যে আলাদা কোনো সবজিতে দেবো সেটাও উপায় নেই, কারণ প্রথম থেকে যা যা মশলা দিয়েছি সেইগুলো শুধুমাত্র চিংড়ি মাছের মালাইকারিতে যায়। আর চিংড়ি আর এমনকি নারকেলের মিশ্রণটা এমনভাবে হয়ে গেছে যে আমি চাইলেও আমি অন্য কোনো তরকারিতে দিয়ে রান্না করতে পারবো না। তো যাই হোক, একটু কষ্ট হলেও খেয়ে নিয়েছি, কারণ আমি জিনিস নষ্ট করা একেবারেই পছন্দ করি না, স্পেশালি কোনো খাবার জিনিস যতটুকু আমার দরকার ততটুকু খাই, এক্সট্রা নিয়ে থালায় রেখে একেবারেই নষ্ট করা পছন্দ করি না। দরকার পড়লে পরে খাবো তাও ভালো, কিন্তু এখানটায় আমি যতটুকু পেরেছি খেয়েছি। আর আমার মা সকালে মাছ রান্না করেছিলো, সেটা আমি খাইনি, আমি তুলে রেখেছি।